আসসালামু আলাইকুম, ইউসুফ রিঅ্যাকশনে সকলকে স্বাগতম। বন্ধুরা, ডঃ মুহাম্মদ ইউনুস বিশাল একটি বড় ভুল করেছে। ভুলটি কি? আমি মনে করি এটা একটা বিশাল বড় ভুল। কারণ বিমান দুর্ঘটনায় মৃত ও আহতের জন্য যারা অর্থ ও সাহায্য করতে চান তারা প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে সাহায্য পাঠাতে পারেন। এই যে একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস দিয়েছে ডঃ মুহাম্মদ ইউনুসের যে পেজে, যে এবং নিচে একটি ব্যাংক অ্যাকাউন্ট উল্লেখ করা হয়েছে, এটা হচ্ছে সোনালী ব্যাংকের একটি অ্যাকাউন্ট অ্যাড করা হয়েছিল। বন্ধুরা, যে milestone Trejedy, milestone ট্রেজেডিতে কতজন লোকের ক্ষয়ক্ষতি হয়েছে আমরা জানি যে মাইলস্টোন ট্রেজেডিতে আপনি যদি বার্ন ইউনিট এবং মৃত সংখ্যা সবকিছু মিলিয়ে আপনি দুইশো জন লোক ধরতে পারেন। বন্ধুরা, এই দুইশো জন লোকের দুইশো জন লোকের কি আপনার সহযোগিতা করার সরকারের ক্ষমতা নেই? বাংলাদেশের অর্থনীতির ক্ষমতা নেই? অবশ্যই আছে। কিন্তু কি হলো, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান মানে প্রধান উপদেষ্টা থেকে একটি ত্রাণ তহবিল থেকে একটি ফেসবুক পোস্ট দিল, যে পোস্ট নিয়ে পুরো বিশ্ব এখন মজা নেওয়া ট্রাই করছে এবং নিচ্ছে। কলকাতা বিভিন্ন টিভি চ্যানেল এটা নিয়ে মজা নিচ্ছে এবং দেশে তো এটা নিয়ে তোলপাড়, পুরো সমালোচনা হচ্ছে। অবশেষে এই ফেসবুক পোস্টটি অবশ্যই ডিলিট করা হয়েছে, কিন্তু এই ফেসবুক পোস্টটি ডিলিট করা হলেও সবার মনে একটি আতঙ্ক বা একটি প্রশ্ন তৈরি হয়েছে যে মাত্র দুইশো জন লোকের হ্যাঁ সহযোগিতা যদি সরকার সঠিকভাবে নিতে না পারে তাহলে এটা কিভাবে হয়, কিভাবে সম্ভব এটা? তাহলে বন্ধুরা, এই যে আজকে তাহলে কেন রাষ্ট্রের প্রধানকে ভিক্ষা চাইতে হবে? এত বড় অর্থনীতি বাংলাদেশে প্রায় সাত লক্ষ আশি হ্যাঁ সাত লক্ষ আশি হাজার কোটি টাকার মতো অর্থনীতি, তার চেয়েও বড়। এই এত বড় অর্থনীতিতে তারপরও আমরা ভিক্ষা চেতে হচ্ছে, দুইশো জন লোকের জন্য ভিক্ষা চেতে হচ্ছে, ত্রাণ তহবিল খুলে দেওয়া হচ্ছে। কেন বন্ধুরা? এখন যে সরকার প্রধান আছে এটাকে জনগণের সরকার বলা হয়। হ্যাঁ, প্রধান উপদেষ্টা বা সকল উপদেষ্টাকে হ্যাঁ, উপদেষ্টাদেরকে বলা হয় জনগণের সরকার। কারণ এটা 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 আপনার আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার মানে জনগণের সরকার বলা হয়। এই জনগণের সরকার কেন একটি গুরুত্বপূর্ণ ডিসিশন সঠিকভাবে নিতে পারে না? আপনি আরেকটি বড় গুরুত্বপূর্ণ আলোচনা আছে যে ডঃ মুহাম্মদ ইউনুস মানে প্রধান উপদেষ্টা নিজে সাধারণ জনগণ সমালোচনা করছে তার পার্সোনাল কিছু বিষয় নিয়ে। যেমন আপনি যদি বিদে ওনার নিজে কি করেছে, বিদেশে আদম ব্যবসা লাইসেন্স নিয়েছে, হ্যাঁ, এরপরে হচ্ছে গ্রামীণ ইউনিভার্সিটি লাইসেন্স নিয়েছে, আবার নিজের যে মামলাগুলো মামলাগুলো খারিজ করাইছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে সাধারণ জনগণ সমালোচনা করছে। বন্ধুরা, তো এখন ডঃ মুহাম্মদ ইউনুস তো আমরা বাংলাদেশে একটি ডিমান্ডেবল পিপল, তাহলে এই যে একটা এত সুনামধন্য একজন লোক, তাহলে ওনাকে নিয়ে এখন সমালোচনা করতে বাধ্য হচ্ছে মাত্র এক বছরের মাথায়। তো এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি দর্শক।